আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই এবং বোনরা, সবাই কেমন আছেন? বর্তমানে আপনারা একটি বিগ আপডেট দেখতে পাচ্ছেন, যে আপডেটটি টিকটক ফেসবুকে দেখতে পাচ্ছেন যে 2026 সাল কেউ বলতেছে, আবার কেউ বলতেছে গত 2 দিন আগ থেকে কার্যকর হয়ে গেছে যে কফিল সিস্টেম বা কফিল প্রথা বাতিল হয়ে গেছে। সেই বিষয়ে আপনাদেরকে আপডেট দিব। যেহেতু আমি দেশে আসছি, যার কারণে আপনাদেরকে প্রতিনিয়ত আমি ভিডিও আপলোড দিতে পারি না, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। ইনশাল্লাহ কন্টিনিউ চেষ্টা করবো আপনাদেরকে দেওয়ার জন্য। সৌদি আরবে আমরা কিন্তু দুইভাবে প্রবেশ করি, এক হচ্ছে কোম্পানির বিষয়, দুই হচ্ছে মালিকানা বিষয়। কোম্পানিরও আমরা যে কোম্পানির যে ওনার, সে আমাদের মালিক বা সে আমাদের কফিল। যারা মালিকানা বিষয় যান, যে মুয়াসসাসাতে যান, সেই মুয়াসসাসাটা যার নাম, সে হচ্ছে আপনার মালিক বা সে হচ্ছে আপনার কফিল। আবার হাউস ড্রাইভার যারা যার আন্ডারে যান, যার একামা হোল্ডারের উপর আপনারা যান, সে হচ্ছে আপনার মালিক বা কফিল। এই যে কফিল প্রথাটা, এই প্রথাটা বা এই সিস্টেমটা বাতিল হয়ে যাচ্ছে, এটা আসলে সত্যি কি? দেখেন, আপনি সৌদিতে প্রবেশ করেন, সৌদি সরকারের যে রুলস আছে সেই রুলস অনুসারে দুই সিস্টেমে আপনি প্রবেশ করেন। প্রবেশ করার পর সৌদি সরকার একটি সুযোগ দিয়েছে আপনাদেরকে, যে সুযোগটি হচ্ছে দুই ক্যাটাগরির লোক মালিক ছাড়া বা কফিল ছাড়া তারা নিজেরাই চলতে পারবে। এক, যারা ইনভেস্টর লাইসেন্স করছে সৌদিতে ব্যবসা বাণিজ্য করার জন্য, যে ব্যক্তি ইনভেস্টর লাইসেন্স করছে সেই হচ্ছে মালিক এবং সেই হচ্ছে সেই কফিল এবং সেই হচ্ছে সেই কর্মী। অর্থাৎ তিনটি পয়েন্ট সে ইনভেস্টর লাইসেন্সের মাধ্যমে পাচ্ছে। দ্বিতীয়, তাদেরকে দেওয়া হচ্ছে যারা প্রিমিয়াম একামা হোল্ডার, অর্থাৎ অনেকে আছে প্রিমিয়াম একামাগুলো করে যেগুলোর টাকা কিন্তু অনেক বেশি দিয়ে করতে হয়, তাদেরও কোনো মালিক নেই। তারা এই প্রিমিয়াম একামা যাদের আছে তারাই তাদের মালিক, তারাই তাদের কফিল, যেটাই বলে। এই দুই ক্যাটাগরির লোকের কোনো কফিল প্রথা নাই। এছাড়া সৌদি আরবে কোম্পানি বলেন, মালিকানা বিষয় বলেন, প্রত্যেকেরই কফিল আছে বা মালিক আছে। কফিল বা মালিক ছাড়া, সেইটা ছাড়া আপনি ভিসা পাবেন না। আপনি যে টিকটক বা ফেসবুকে যে সমস্ত তথ্যগুলো শুনছেন সেগুলো সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। একবারে 100% সোর্স থেকে দিয়েছি, আপনি এক কলম লিখে রাখেন, তারপর আমাকে বললেন যে ভাই আপনি তো বলছেন যে মালিক কফিল এগুলো থাকবেই, এখন কেন উঠে গেছে, তখন বললেন। একটিবার চিন্তা করেন যে কফিল প্রথা যদি না থাকে তাহলে আপনাকে ভিসাটা দিবে কে? সরকার আপনাকে ভিসা দিবে? সরকার তো আপনাকে জীবনও ভিসা দিবে না। কোম্পানি প্রথা যদি বাতিল হয়ে যায়, কোম্পানি সিস্টেমকেও যদি সেটাও কফিল ধরে, সেটাও যদি বাতিল হয়ে যায়, সেক্ষেত্রেও কি সরকার আপনাকে ভিসা দিবে? কখনো দিবে না। তাই কফিল প্রথা এটা কখনোই বাতিল হবে না। আপনারা যা শুনতে পাচ্ছেন সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। হয়তোবা কিছু সিস্টেমের পরিবর্তন আনা হবে, কিন্তু কফিল প্রথা কখনোই বাতিল হবে না। আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে আমাদের সকল প্রবাসী ভাই এই সঠিক তথ্যগুলো জানতে পারে।